আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যারা চরমোনাই ফাল্গুনের 2025 সালে মাহফিলে আসবেন, দেখেন অলরেডি মানুষজন এসে তাদের নির্ধারিত স্থানগুলো দখল করে আছে। যে যার কাফেলা নিয়ে থাকবে সেই কাফেলার জায়গাগুলো তারা নিয়ে আসছেন। ভাই, আপনি কোত্থেকে আসছেন?
গাজীপুর কোনাবাড়ি।
এই দেখেন গাজীপুর কোনাবাড়ির লোক আসছে, এখানে তারা কাফেলা করবে। আমরা এখন স্টেজের সামনে যাব। ওই দেখেন আরেক ভাই কাফেলার জন্য তারা তাদের নির্ধারিত স্থান তৈরি করছে। ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনারা কোত্থেকে আসছেন?
আসসালামু আলাইকুম।
আপনাদের কতজনের কাফেলা?
আমাদের প্রায় 200 জন।
আলহামদুলিল্লাহ। দেখেন ঢাকা কোনখান থেকে ভাই?
ঢাকা 59 নম্বর ওয়ার্ড, কদমতলী থানা।
আচ্ছা আচ্ছা। তা এই হচ্ছে ভাই ওই সামনে স্টেজ, এখানে এক নম্বর মাঠে অনেক লোকজন এসে অলরেডি তাদের নির্ধারিত যে কাফেলা থাকবে সেখানে তারা স্থান নিচ্ছে।